কিরে, কিছুদিন আগে আন্দাজ যাইতেছিলাম, দেখলাম কবরে আগুন জ্বলে। দরখাস্ত করলাম, রব দরখাস্ত গ্রহণ করলো না। আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ ব্যাপার কি, ব্যাপার কি, বুঝে আইলো না, বুঝে আইলো না। কাশফির মাধ্যমে রব বান্দার সাথে কথা কয়, কি বুঝে আইলো না। কিছুদিন আগে যে যাইতেছিলাম, দরখাস্ত করলাম, কইলেন যে এই জালেমটারে মাফ করতাম না। কেন মাফ করলেন জানার দরকার, জানার বড় শখ। আল্লাহ কয়, বলি রে, এই জালেমটারে আমি মাফ করতাম না সত্যি, কিন্তু এই জালেমটা মরার আগে একটা ভালো কাজ করে আসছিল। কাজটা কি জানোনি? তার বিবির পেটে একটা সন্তান ছিল। রাত্রিবেলা বিবির হাতটা দইরা কয়, বিবি হে আমার, সারা জীবন বাটপারি করছি, কবরে গেলে রবের সামনে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা নাই। বিবি রে, আমি যদি মরে যাই আমার মন সাক্ষী দেয়, আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। তবে বিবি হে আমার, তোমার পেটে যে সন্তানটা আছে তাকে তুমি কোরআন শিখাও, কারণ কোরআন পড়লে নাকি আল্লাহর সাথে সম্পর্ক হয়। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কোরআন পড়নেওয়ালা ইবাদত করে, নামাজ পড়ে, আর আমলের মাধ্যমে রবের সাথে প্রেম ইজহার করে। কেঁদে কেঁদে বিবিরে বলে, বিবি কোরআন শিখায়ও, কন্যা হইলে কোরআন শিখায়ও, পর্দা শিখায়ও। আওয়াজ করে কন সুবহানাল্লাহ। ছেলে কইলে কোরআন শিখায়ও, আমার রবের সাথে। রাগ করছেন? রাগ করছেন নাকি? মাফ কইরা দিয়েন রাগ করলে। বিবি হে আমার, সন্তানটারে কোরআন শিখায়। আল্লাহ তাআলা বলে, বলি রে, কিছুদিন পর তার একটা ছেলে সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইছে। এই ছেলেটার কিছুদিন আগে 6 বছর অতিবাহিত হইছে। তার মা মাদ্রাসার হুজুরের কাছে তার সন্তানটারে দিছে, আর কয়, হুজুর, তার বাবা মরে যাওয়ার আগে ওসিয়ত করে গেছে তারে কোরআন শিখাইতাম, কোরআন পড়লে নাকি রবের সাথে কথা হয়।
নেন আমার সন্তানটারে কোরআন শিখান, রবের সাথে কথা বলা শিখান। জোরে কোন আল্লাহু আকবার। হুজুর তার ছেলেরে রেখে দিছে, আমি আল্লাহরে চিনে না, জান্নাত দেখে না, জাহান্নাম বুঝে না, দুনিয়ার আরাম আয়েশ কোনো কিছু বুঝে না, ফুর্তি নাচ কোনো কিছুই বুঝে না রে বলি। কিন্তু ছেলেটা পড়ে, হুজুর পড়ায় আর পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। সারাদিন পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম দয়ালু নাকি আমি আল্লাহ। আবার পরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার প্রশংসা করে রে ওয়ালি। শুধু আমার প্রশংসা করে তা নয়, রাত্রিবেলা যখন মাদ্রাসার হুজুর তাহাজ্জুদে দাঁড়ায় গেছে, বোঝে না নামাজ বোঝে না, হুজুরের পিছে পিছে দাঁড়ায় গেছে নামাজে। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ শেষ করেছে, হুজুর জিকির করতেছে, বোঝে না কিন্তু জবান দিয়া জিকির করে। হুজুর জিকির শেষে দুইটা হাত আকাশের দিকে বাড়ায় দিছে। হুজুর মুনাজাত করতেছি, কানতেছি আর পড়তেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দুনিয়া থেকেও জাহান্নাম থেকে মুক্তি চায়, দুনিয়া থেকেও আমার আযাব থেকে মুক্তি চায়। আওলাদের কবরের আযাব থেকে যে সন্তানটা মুক্তি চায়, নিষ্পাপ একটা মাসুম বাচ্চা চোখের পানি ছাড়ছে রে বলি, আমি না বান্দার জন্য রহমান শান লয়া বসে আছি, আমি না আমার বান্দার জন্য সাত্তার শান লয়া বসে আছি রে বলি। যার সন্তান রাতের গভীরে কান্দে, যার সন্তান আমার রহমান রহিমের বর্ণনা করে প্রশংসা করে, আমি কি তার বাবারে? আমার কন্যার বয়স যখন 18 বছর হয়, এই তো কয়েকদিন আগে আমার কন্যাটা দুনিয়া ছাড়া কবরে চলে গেছে।
আল্লাহর ওলি গো, স্বামী মইরা গেছে, স্বামীর বিরহ কন্যারে দেখা দেখা স্বামীর জ্বালা যন্ত্রণা মিটিয়ে রাখছি। আমার কন্যাটা মইরা গেছে, আমার শান্তি নাই, আমি আউলা কেশ পাগল বেশি করতেছি। ওগো আল্লাহর ওলি, এমন কোন আল্লাহর যদি আইন থাকতো, কবর খুইদা মৃত্যু মানুষ দেখা যায়, তাহলে আমি আমার নিজের কন্যার কবরটা নিজের হাতে খোদতাম। আমার কন্যার কবরটা খুইদা কন্যাটারে বাহির কইরা আমি আমার বুকে জড়ায় লইতাম, আমার বুকের জ্বালা নিবারণ করতাম। তবে আল্লাহর ওলি গো, এমন কোন আমল আছে কি যে আমল করলে আমি আমার কন্যারে দেখতে পাবো? কন্যারে দেখার জন্য আমি অস্থির পাগল পাড়া। আল্লাহর ওলি কয়, মারে আমল আছে, আমল আছে, কি আমল বলে দেন, বাতলায় দেন। আব্দুল কাদের জিলানী বলে, মা, এশারের নামাজ পড়ে যখন শুইবা অজুর খালাতে ডান কাত হয়ে শুইও, আর এই সূরাটা বেশি বেশি করে পড়বা। আলহা কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। শোয়ার সময় শুয়া শুয়া বেশি বেশি করে তাকাসুর পড়বা, হয়তোবা আল্লাহ তাআলা এই সূরার আমলের বদলতে স্বপ্নে যোগে তোমার কন্যার সাথে মুলাকাত করাইবে। আওয়াজ করে কন সুবহানাল্লাহ। এত মানুষ, শত শত মানুষ, জোরে রবকে শোনান, জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা চলে গেছে, বাড়িতে যাইয়া আমল শুরু করে দিছে।
কিছুদিন আমল করার পর মহিলা স্বপ্নে যোগে দেখতেছে মহিলাটা একাকী নির্জন রাস্তা দিয়া হাঁটতেছে। হায় হায়, হাঁটতে হাঁটতে অনেক দূর হাঁটার পরে দেখতেছি বিশাল বড় একটা আগুনের কুণ্ডলী। হায় হায়, দাও দাও করে আগুন জ্বলতেছে। কিরে, এই নিঝুম রাস্তায় কে আগুন জ্বালাইলো? মহিলাটা আর একটু সামনের দিকে গেল, যায়া দেখে হাজারো লাখো মানুষের কান্নার আওয়াজ। সবাই খালি বলে বাঁচাও, হায় হায় বাঁচাও, জাহান্নামের আগ বরদাস্ত করতে পারি না, হায় হায় জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামের আগ বরদাস্ত করতে পারি না, বাঁচাও বাঁচাও বাঁচাও। মহিলা আরেকটু সামনে গেলেন, যায়া দেখে একটা আওয়াজ শোনা যায়, খুব পরিচিতি পরিচিত আওয়াজ, যে আওয়াজটা শুনলে কলিজার ভিতর লাগে। সন্তান যদি কখনো মুসিবতে পড়ে যায়, বিবির দিলে ব্যথা লাগে না, সবার আগে ব্যথা লাগে কার? মার। মার দিলের ভিতরে খবর হয়ে যায়, কারণ সন্তানের বেশি কানেক ছিল কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? নাকি বিবির সাথে আছিল? যে এই মা তোরে এত কষ্ট করে লালন পালন করলো, 10 মাস 10 দিন পেটে রাখলো, কম বেশি, যেই মা নিজে না খায়া তোমারে খাওয়াইলো, তুমি এই গ্রাম থেকে বিদেশে গেছো, মার খবর তোমার কাছে ভাল লাগে না। আওয়াজ করে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কয়, আমার পরে যদি কাউকে সেজদার অনুমতি দিতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিতাম না? এই দুনিয়ার মুমিনেরা, আমার পরে সেজদার অনুমতি থাকলে তোমাদের মা বাবার কদমে সেজদার অনুমতি দিতাম। এই জন্য কালামে মাজিদে আল্লাহ তাআলা বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার গোলামি করবি কেন? আমার গোলামি করবি না? এই হাত পাও আমার দেওয়া দান, এ জবান আমার দেওয়া দান, আমি কথা বলা শিখাইছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বয়ান আমি শিখাইছি, কথা শিখাইছে কে? আর জোরে বলেন, কথা শিখাইছে কে?
জবান দিছে কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিছে নাকি? বেগম খালেদা জিয়া নাঙ্গল এরশাদ চাচাই দিছে নাকি? তুমি আমি আর তোমার মার পেটে ছিলাম, তোমার মা আর আমার মা, তোমার বাবা আমার বাবা আলিঙ্গন করছে, এক ফোঁটা পানি মার রেহেনের ভিতর চলে গেছে। তোমার বাবাও আনন্দ করছে, মাও আনন্দ করছে, আমার মাও আনন্দ করছে, কারো পেরেশানি চিন্তা নাই। চিন্তা কার? আর জোরে বলেন কার? এক ফোঁটা পানি রে ঘুরাইয়া নাপাক পানির একটা রক্তের খান্ডি করছে, এটারে আবার ফেরেস্তা দিয়া ঘুরাইয়া আরশের মালিকে একটা গোস্তের টুকরা করছে, আবার 40 দিন ঘুরাইয়া একটা বড়ি করছে, আবার 40 দিন ঘুরাইয়া হাত পাও দিছে, আবার ঘুরাইয়া ঘাড়াইয়া চক্ষু দিছে। অন্ধকার, মার পেটের ভিতরে অন্ধকার, কারো চিন্তা নাই। চিন্তা করে কে? এই নাপাক খাবার বান্দা খাইবে মার পেটে? না না, বান্দারে খাইতে দেয় না, কারণ এই জবান দিয়া বান্দা আমারে ডাকবে আল্লাহ আল্লাহ, এ জবান দিয়া বান্দা আমার কোরআন পড়বে, তাই আমি বান্দারে মার পেটে নাপাক খাওয়াবো না। মার নাবির সাথে আমার আপনার নাবি কানেক্ট করে দিছে কে? আর জোরে বলেন কে? মার পেট থেকে ভূমিষ্ঠ হয়ে জমিনে আসছে, মার চিন্তা নাই, কি খাইবে সন্তান মার কোনো চিন্তা নাই, বাবার চিন্তা নাই, হায় হায় নেতার চিন্তা নাই, চিন্তা কার? আরশের মালিক আল্লাহ। মার স্তন থেকে জান্নাতের সাথে মার স্তনকে কানেক্ট লাগাই দিছে। গরম দেয় নাই, বেশি গরম খাইলে জিহ্বা পুড়ে যাবে, বেশি তরল দেয় নাই গলার ভিতরে আটকায় যাবে। যখন যেটা লাগে বেশি ঠান্ডা দেয় নাই যাতে নিউমোনিয়া হয়ে যাবে। যখন যেই গরম বান্দা সহ্য করতে পারে দিয়েছেন কি? আরো আস্তে কন, বাড়ির বিবি শুনলে রাগ করবে তো, আরো আস্তে কন, আরো আস্তে কন, রাগ করবে তো, জোরে বলেন কে? আল্লাহ কয় আমার গোলামি করবি, কারণ আমি তোর মালিক। আমার গোলামির পর তোর মার খেদমত করবি, তোর বাবার খেদমত করবি। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে নরম নরম কথা কবি, গরম না। আর অনেক তো বিদেশ গেলে বউয়ের কথায় মায়েরে ফালাইয়া দেয়, বউয়ের কথায় মা বাপের সাথে যোগাযোগ বন্ধ, টাকা দেওয়া বন্ধ, আওয়াজ করে জোরে কন ঠিক কিনা? এজন্যই তো আমাদের ভিতরে শান্তি আসতেছে না। আওয়াজ করে জোরে বলেন, মুসলমানের আওয়াজে জোরে বলেন ঠিক কিনা?